হে আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দিন, বাবা বাবারা জেনে রেখে দিন, বাবা আপনাদের এলাকায় যদি কোনো বিজেপির নেতা এসে যদি ভোট প্রচারে আসে, তিনি এসে কি বলবে? আমাকে দেখে ভোট দাও না প্রধানমন্ত্রীকে দেখে ভোট দাও? কি বলবে? কিছু একটা বলেন না রে বাবা। প্রধানমন্ত্রীকে দেখে ভোট দেন, আমি কিছু নয়, ভারতের প্রধানমন্ত্রী তিনি এতগুলো প্রকল্প করেছেন, সারা রাজ্যে শুধু নয় সারা দেশে বিভিন্ন রাজ্যে তার প্রকল্প তিনি ছড়িয়ে দিয়েছেন। সুতরাং আপনারা প্রধানমন্ত্রীকে দেখে ভোট দেন, এটা বিজেপির নেতা হলে এই কথাই বলবে। কথা বলে না, এটা হ্যাঁ না কিছু বলেন, বলবো। রাসূলুল্লাহকে আল্লাহ পাঠালেন, নবীকে যখন আল্লাহ পাঠালেন, আমার আপনার নবী এলেন। রাসূলুল্লাহ যখন দুনিয়ার জমিনে এলেন, শুধু কি আমার নবী একাই এসেছিলেন না এর আগেও অনেক নবী আম্বিয়া সালামকে আল্লাহ পাঠিয়েছিলেন? পাঠিয়েছিলেন। মুসা নবী এসেছিলেন, নূহ নবী এসেছিলেন, সুলাইমান নবী এসেছিলেন, দাউদ নবী এসেছিলেন, ইউসুফ নবী এসেছিলেন, জাকারিয়া নবী এসেছিলেন, এহিয়া নবী এসেছিলেন, ইউনুস নবী এসেছিলেন, লূত নবী এসেছিলেন, আইয়ুব নবী এসেছিলেন, ইয়াকুব নবী এসেছিলেন। একাধিক নবী আম্বিয়া সালামদেরকে আল্লাহ পৃথিবীর জমিনে প্রেরণ করেছিলেন। সকলেই একটাই কথা বলেছিলেন, তোমরা আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও আর আমাকে তোমরা নবী বলে মেনে নাও। সুতরাং সবার বক্তব্য একটাই, আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও। তিনি হলেন স্রষ্টা, তিনি হলেন সৃষ্টিকর্তা, আর আমি হলাম তিনার নবী, আমি হলাম তিনার রাসূল। আমাকে তোমরা নবী বলে মেনে নাও। ঠিক আখিরি নবী, নূর নবী, বিশ্ব নবী, শেষ নবী, লাস্ট নবী প্রফেট মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনাকেও আল্লাহ পৃথিবীর জমিনে প্রেরণ করলেন। তিনিও সেই একই কথা বলেছেন, তোমরা আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও আর আমাকে তিনা রসুল বলে মেনে নাও। সুতরাং আল্লাহর কথা বাদ দিয়ে কেউ প্রচার করে না যে আমাকে নবী বলে মানো, আমাকে রসুল বলে মানো। আল্লাহকে বাদ দিয়ে নিজেকে পরিচয় করাই না।
আগে পরিচয় করিয়েছে কার? আল্লাহর স্রষ্টার প্রচার করিয়েছে, কারণ তিনি হলেন স্রষ্টা, আমি হলাম সৃষ্টি। স্রষ্টার ওপরে কোনোদিন সৃষ্টি হতে পারে না। তাহলে প্রত্যেকটা নবী আম্বিয়া ইসলামরা একই প্রচার করেছেন, আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও, রব বলে মেনে নাও, স্রষ্টা বলে মেনে নাও। এই জন্য সবাই একই কথা বলেছেন। প্রথমেই বলেছেন কি লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। লা মানে কি নেই, কি নেই, ইলাহা কোনো মাবুদ, কোনো স্রষ্টা, কোন সৃষ্টিকর্তা। নেগেটিভ নেগেটিভ নেগেটিভ, পজিটিভ কি ইল্লাল্লাহ, কেবল মাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নাই, আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নাই। সবাই কিন্তু এই বার্তাটা, এই প্রচারটাই সবাই করেছে। আর পরে কি হলো? আমার রাসূলুল্লাহ বললেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু হলেন আল্লাহর নবী, আল্লাহ রাসূল, আল্লাহর প্রেরিত দূত। জোরে হবে না? আরো জোরে হয় না? তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম? আল্লাহকে বাদ দিয়ে কোন নবী আম্বিয়া সালাম নিজের পরিচয় দেননি। প্রথমে কিন্তু আল্লাহকে চিনিয়েছেন, আল্লাহকে তোমরা আল্লাহ বলে মানো। পরে রাসূলুল্লাহ বললেন আমাকে নবী বলে মানো। আগে তোমরা আল্লাহকে আল্লাহ বলে মানো, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। তাহলে কার উপরে আগে ঈমান? এবার আসেন, এটা যদিও আপনাদেরকে আমি যুক্তি দিয়ে বোঝালাম, এবার দলিল কি এসেছে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। এখানে আল্লাহ ঈমানদারদেরকে ইন্ডিকেট করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমিনু বিল্লাহ, তোমরা আল্লাহর উপরে ঈমান আনো। কার উপরে? এবারে বলেন যুক্তি খাটবে।
যদি সরাসরি কোরআনের দলিল আপনি পান, কোন যুক্তি খাটবে না। এমনকি আপনি হাদিস দিয়েও প্রমাণ করলেও সেটাও কিন্তু করতে পারবেন না। যদি কোরআনের দলিল স্পষ্টভাবে আপনি পেয়ে যান, সেখানে হাদিস দিয়েও কিন্তু কাটতে পারবেন না। আর হাদিস দিয়ে প্রমাণ করলে কোরআনের দলিল যদি আপনি দিতে পারেন, সব দলিলকে কেটে দিতে পারবেন, সেটা হলো কোরআনের দলিল। চুরি জোরে হবে না? তাহলে আল্লাহ কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমিনু বিল্লাহ, তোমরা আল্লাহর উপরে ঈমান আনো, ওয়া রাসূলিহি, এবং রাসূলুল্লাহর উপরে ঈমান আনো। তাহলে আগে কার উপরে? জোরে বলো। আল্লাহর উপরে, পরে কার উপরে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। তাহলে আমার নবীকে আল্লাহ কিন্তু দ্বিতীয় নাম্বার, দু নম্বরে এখানে আল্লাহ স্থান দিয়েছেন, জায়গা করে দিয়েছেন তার হাবিবুল্লাহর জন্য দ্বিতীয় নাম্বার। সুতরাং মনে রাখবেন, রাসূলুল্লাহর সম্মান আল্লাহ এত বাড়িয়েছেন, এত বাড়িয়েছেন, এত বাড়িয়েছেন। ইমামুল আম্বিয়া বলা হয়েছে, সমস্ত নবীদের ইমাম বলা হয়েছে, সমস্ত রসুলদের রসুল বলা হয়েছে, সমস্ত নবীদের ইমাম বলা হয়েছে, সমস্ত নবীদের ঊর্ধ্বে আমার নবীর সম্মান আল্লাহ দিয়েছেন। কিন্তু মনে রাখবেন, আমার রাসূলুল্লাহকে তুলতে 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 যেন আল্লাহর উপরে তুলে দেবেন না, এটা আপনার ইমানের খাতরা হবে। এটা কিন্তু আমার নবীও কখনো মেনে নিতে পারবেন না। এইবারে আসুন আপনাদেরকে আমি বলি, তাহলে আগে আল্লাহর উপরে ঈমান, তারপরে কি রাসূলুল্লাহর উপরে ঈমান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি, ওই কিতাবের উপরে ঈমান আনো যে কিতাবটা আমার রাসূলুল্লাহর উপরে নাজিল করা হয়েছে। তার মানে সেটা কোন কিতাব? বলো। কোরআন শরীফ। ওই কিতাবের উপরে ঈমান আনো যেটা রাসূলুল্লাহর উপরে ঈমান পাঠানো হয়েছে, নবীর উপরে নাজিল করা হয়েছে, নবীর উপরে পাঠানো হয়েছিল, সেটা হলো কোরআন শরীফ। ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল, ওই কিতাবগুলোর উপরে ঈমান আনো যেগুলো পূর্বের মানুষদের কাছে পাঠানো হয়েছিল, সেই কিতাবগুলো কোন কিতাব?
আসমানি কেতাব। কোন কেতাব? হ্যাঁ, এটা তো রাসূলুল্লাহর উপরে নাজিল করা হয়েছে, আল্লাহ নবীর উপরে পাঠিয়েছেন, এটা তো আপনার উপরে, এটা তো ঈমান। তিন নম্বরে ওই কেতাবগুলোর উপরে ঈমান আনো যে কেতাবগুলো পূর্ববর্তী মানুষদের কাছেও পাঠানো হয়েছিল। একদম কারেক্ট অ্যান্সার, আসমানি কেতাব। এই আসমানি কেতাবগুলোর উপরে ঈমান আনতে হবে। যদি কেউ বলে রাসূলুল্লাহকে মানি, যদি কেউ বলে কোরআন শরীফ মানি, যদি কেউ বলে আল্লাহকে মানি, কিন্তু তাওরাত কেতাব আমি মানি না, ইনজিল কেতাব আমি মানি না, তাহলে তার ঈমান থাকবে না। এই জন্য আপনি নিজে পড়েছেন আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। খুব ঠান্ডা করে নে বুঝবেন, আমল যদি পাহাড় থাকে, পাহাড় আমল নিয়ে যদি মৃত্যু হয়, কিন্তু ঈমান যদি না থাকে, লোকটা নাজাত পাবে না, নাজাত পাবে না। এই ঈমানের জায়গায় যদি গোলমাল হয়ে যায়, সব বরবাদ হয়ে যাবে। এখন আপনার মধ্যে যদি এই ধারণা, এই বিশ্বাস যদি জন্মে যায় যে আগে আল্লাহ নয়, আগে আমার রাসূল, আগে আল্লাহর আগে রাসূলুল্লাহ এসেছে, নাউযুবিল্লাহ মিন যালিক, সব সব যাবে, সব যাবে। আল্লাহ হলেন স্রষ্টা, আল্লাহর চেয়ারে অন্য কাউকে স্থান দেওয়া যাবে না। এই জন্য সিজদা রাসূলুল্লাহর জন্য নয়, সিজদা কোন আউলিয়া কেরামদের জন্য নয়, সিজদা কোন ব্যক্তির জন্য নয়, সিজদা একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। নামাজের পাটিতে আমরা দাঁড়িয়ে যাই, আমরা যখন সিজদায় যাই, আল্লাহর কুদরতি পায়েতে আমরা সিজদা দিই। এই সিজদা পৃথিবীর কোন ব্যক্তির জন্য নয়, পৃথিবীর কোন মূর্তির জন্য নয়, পৃথিবীর কোন বস্তুর জন্য নয়, সিজদা একমাত্র আল্লাহর জন্য। কারণ স্রষ্টার জন্য সিজদা কোন ব্যক্তির জন্য, কোন জিনিসের জন্য, কোন বস্তুর জন্য সিজদা হতে পারে না। সিজদা একমাত্র স্রষ্টার জন্যই হয়। এখানে একটা আপনারা কথা বলবেন, বলবেন ভাইজান স্রষ্টা তাহলে কজন? স্রষ্টা কজন? সৃষ্টিকর্তা কজন? একজন যদি সৃষ্টিকর্তা হয় তাহলে চালাচ্ছে কি করে এত বিশাল পৃথিবী? প্রশ্ন আসতে পারে। এই জন্য আমরা স্রষ্টাকে একটু ভাগ করে নিচ্ছি। দেখুন, আপনাকে আমি একটা কথা বলি, স্রষ্টা যদি অনেক হয় মারামারি লেগে যাবে, লাগবে না? লাগবে না?
সারা ভারতবর্ষের মধ্যে গুটি কতক দল, দশ বারোটা রাজনৈতিক দল মারপিট লেগে যাচ্ছে, লাখো লাখো মানুষের মৃত্যু ঘটছে। কথা বলছেন না কেন? সারা বাংলার জমিনে মাত্র তিন চারটে দল, কংগ্রেস বলুন, সিপিএম বলুন, বিজেপি বলুন, আরএসএস বলুন, যাই বলেন না কেন, এই মাত্র গোটা পাঁচ সাতেক দল মারামারি লেগে ইলেকশনের আগে বা পরে হাজার হাজার মানুষের মৃত্যু ঘটছে। অথচ বাংলাটা কম বড় নয়, বিশাল বাংলা, কম বেশি প্রায় দশ কোটি মানুষের বসবাস। সেখানে চারটে দল পাঁচটা দল টিকছে না, শত শত মানুষের মৃত্যু বরণ করছে, শত শত মানুষ মারা যাচ্ছে। কেন? এ বলে এইটা করো, বলে ওটা করো, এ বলে আমারটা করো, বলে আমারটা করো, মারামারি। এখন এই পৃথিবী যদি চারটে রব হতো, সারা পৃথিবী চালানোর জন্য যদি দুটো রব হতো, মারামারি লেগে যেত। কেউ বলতো এখনো পানি দেব, কেউ বলতো কাদা হয়ে যাবে, দিনের বেলা দেবো না রাতের বেলায় দেবো। কথা বলছেন না কেন? রাতের বেলা দিলে মানুষ যখন ঘুমিয়ে যাবে ওই সময় টুকটুক করে পানি দেব, সকালে আবার শুকিয়ে যাবে। সুতরাং দিনের বেলায় দেবো না, রাতের বেলায় দেব। দিনের বেলায় নয়, রাতের বেলায় দেব। এই জন্য কেউ বলতো দিনের বেলায় দেব, কেউ বলতো বজ্রপাত দেব এখন, কেউ বলতো এখন নয় গভীর রাতে দেব, কেউ বলতো সুনামি দেব, কেউ বলতো দেব না, কেউ বলতো ঝড় দেব, হাওয়া দেব, ঝড় দেব, আয়লা দেব, লাইলা দেব, ভূমিকম্প দেব। আবার কেউ বলতো না এটা করতে এখন দেবো না, সমস্যা হবে, অফ টাইমে দেবো। এই যে আল্লাহ আল্লাহ সংঘর্ষ লেগে যেত, ঝামেলা হতো। এই জন্য রব কখনো তিনজন দুজন হতে পারে না। রব হলেন একজনই, তিনি হলেন আল্লাহ। জোরে বলেন, আরো জোরে বলেন আল্লাহ। আল্লাহকে আল্লাহকে তিনার পরিচয় কি? তিনি বললেন শোনো আমি কে, আমার পরিচয়টা না গো, আমি আল্লাহ বলি শোনো গো, আমি কে একবার শোনো। আল্লাহু লা ইলাহা ইল্লা হু, আল্লাহ তিনি ছাড়া কোনো মাবুদ নাই। আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরস্থায়ী চিরজীবী ছিলেন, আছেন, থাকবেন। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, যিনার তন্দ্রা নাই, ঘুম নাই, আরাম নাই, বিশ্রাম নাই, সব বিষয়ে যিনি অবগত তিনি হলেন আমার আল্লাহ। জোরে।
আরো জোরে হয় না? আল্লাহকে আল্লাহ নিজের পরিচয় তুলে ধরলেন সূরা ইখলাসের মধ্যে, নিজের পরিচয়টা দিলেন, আমি কে শোনো শোনো আমি কে শোনো। আল্লাহ পরিচয় তুলে ধরলেন, নিজের পরিচয় দিলেন কি সূরা ইখলাসের মধ্যে, কুল হুয়াল্লাহু আহাদ, বলো সে আল্লাহ হলেন এক এবং একক, আল্লাহুস সামাদ, তিনি বেনিয়াজ কারো মুতাফিক নন, লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ, তিনি কাহারও জন্মিত নন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আকাশ জমিনে আল্লাহর সমকক্ষ আর কিছুই না। এই জন্য তিনি যদি মনে করেন কাউকে মারব, কেউ বাঁচাতে পারবে না, আর তিনি যদি মনে করেন কাউকে বাঁচাবো, কেউ মারতে পারবে না। তিনি যদি বলেন আমি বন্যা দেবো, কেউ রুখে দিতে পারবে না। তিনি যদি বলেন চার দিনের নিম্ন চাপ দেব, কেউ রোদ দিতে পারবে না। তিনি যদি বলেন রাত করব, কেউ দিন করতে পারবে না। কারণ স্রষ্টা হলেন একজন, স্রষ্টার হুকুম মেনে নিতে হবে। স্রষ্টা যেটা দেন সেটাই তিনি ভালোর জন্যই দেন। আল্লাহর হুকুমের উপরে কলম চালাবার মতো ক্ষমতা কারোর নাই। এই জন্য তিনি সব কিছু পারেন, তিনার উপরে কারোর কলম চালাবার ক্ষমতা নাই। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। বুঝা গেল তো? তাহলে দুটো চারটে কথা হলে সমস্যা হতো না? হতো নি? হতো না? মারামারি লেগে যেত না? হ্যাঁ, মারামারি লেগে যেত। এ বলতো আলুর সাইজ ছোট দেবো এবারে, ও বলতো না বড় বড় দেবো, লোক খাবে কি করে? গোলমাল লেগে যেত। এই জন্য রব চারটে পাঁচটা না, রব হলেন একজন, তিনি যা বলবে মেনে নিতে হবে। আর এই জন্য আমরা পড়ে নিয়েছি অল কদরে খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা হয় সব আল্লাহর হুকুমই হয়। এটা আমাদের ঈমান। আসেন এবার আমি আগের পাঠটা নিয়ে আলোচনা করি, যে পাঠটা নিয়ে আমি আলোচনা করছিলাম সে আগের দিকে ফিরে আসি। তাহলে ঈমান প্রথমে কি? আল্লাহর উপর ঈমান, তারপরে রাসূলুল্লাহর উপর ঈমান। কেন এই আয়াতের মধ্যে আল্লাহ বলে দিচ্ছেন দ্বিতীয় নাম্বারই হলো রাসূলুল্লাহ, দ্বিতীয় স্থান, দ্বিতীয় জায়গা, দ্বিতীয় আসন তার হাবিবুল্লাহর জন্য আল্লাহ করে দিয়েছে।
যদি বলবেন না ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি, ওই কিতাবের উপরে ঈমান আনো যে কিতাবটা আমার রাসূলুল্লাহর উপরে নাজিল করা হয়েছিল। ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল, ওই কিতাবগুলোর উপরে ঈমান আনো যে কিতাবগুলো পূর্ববর্তী মানুষদের কাছে পাঠানো হয়েছিল। যত আসমানি কিতাব, সেই কিতাবগুলোর উপরে তোমরা বিশ্বাস স্থাপন করো, বিশ্বাস রাখো, এটা তোমাদের ঈমান।